দেশে আম কুড়াতে সুখ।
এই কথা নাই, দাঁড়াও, তুমি বলো, মুখস্থ কর।
মামার বাড়ি জসিমউদ্দিন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ।
আচ্ছা বস, আপনি পারেন শিওর। যারা যারা আছেন, যাদের এরকম কোনো সমস্যা থাকে যে ইউটিউবের কোনো সমস্যা আছে বা শেয়ার পেজ ইউটিউব চ্যানেল দেখাতে চান, তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করবো, আমি দয়া করে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার। ফাতিমা দাঁড়াও তো, বলো
মামার বাড়ি দেশে আইবে ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়। পরের দিনে মামা
ঠিক মতো বসো। হুম।
মামার বাড়ি জসিমউদ্দিন, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ।
শাফি, শাফিন দাঁড়া তো। আচ্ছা বলতো কি হইবে, লাগছে কেটা?
আমার বাড়ি জসিমউদ্দিন, আয় ছেলেরা আয় মেয়েরা ফুলের গলা মালায় দিয়ে।
ভালো তো কি? দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, আন কম।
আয় ছেলেরা আয় মেয়েরা দিন ফুরিয়ে যায়,
আয় ছেলেরা আয় মেয়েরা দিন ফুরিয়ে যায়,
দিন পুরোতে যাই।
দিন ফুরিয়ে।
দিন ফুরিয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই ছাড়া তোর হিয়েস কেন?
ছেলেরা আয় মেয়েরা।
বসে বসে।
কি সাফিন কি হইবে?
আই ছেলেরা আই মেয়ে।
হ্যাঁ, আইসারা আমেরিয়া দিন ফুরিয়ে যায়। আচ্ছা, এই তোর শিখেছিস কেন? এবার এবার ক,
ফুলের গলা, ফুলের মালা,
ফুলের গলা, হ্যাঁ ফুলের মালা হইবে। আচ্ছা কদি কি?
ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়।
হ্যাঁ এবার,
ধরে দিলে মামা দেশে আঙ্গুলের দেশে পাকা জামে মধুর রসে রঙিন করবে।
হ্যাঁ তুই কি বাড়ি গিয়ে লেখাপড়া করো? তুই কি বাসায় বসে লেখাপড়া করিস? হ্যাঁ কথা ক, তুই কি বাসায় বসে সত্যি লেখাপড়া করিস? হ্যাঁ কি লেখাপড়া করো? আচ্ছা কদি, তোকে বইতে কয়টা ছড়া আছে? স্যার লাইনে তো এই ক্লাসে রাখছে। তোকে ক্লাস কোকো ছড়া পড়াইছে স্যার লাইন? ক কোকো ছড়া পড়াইছে তোরে? ক কথা কও না।
মামার বাড়ি দুধের সাদা
এই মার দিবে কিন্তু তোমার ফাতিমা। আচ্ছা এই এই জাকারিয়া কই? আয় তো, যা তুই যা। শাফিনের বাদ দিলাম, জাকারিয়া। আচ্ছা কত?
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ
মামা দিয়ে ঝড়ের দিনে আমগুলো পাকা জামে শাখা রেখে।
আর কি পাকা জামের শাখা পাইলি এবার? পাকা জামের শাখা আছে বইতে? কি আছে? পাকা জামের তাই সাদা রসে কি রসে? পাকা জামের সাদা রসে। তুই এদিকে, তুই এদিকে। এই পাকা জামের সাদা রস পাইস কমনে? যা যা যা, সবাই কাজ করো, ব্যঞ্জন মনে লাগে সবাই। বই নাও, হ্যাঁ এই নাও।
অনেক সহজ।
যারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন তারা তারা অবশ্যই আমাদের কমেন্ট করেন, শেয়ার করেন, আর আমাদেরকে আপনাদের সমস্যাগুলো বলতে পারেন, যাতে করে আপনাদের চ্যানেলগুলোকে আমরা দেখতে পারি, যাতে করে কোনো সমস্যা না হয়। দেখেন আমরা সবাই একসাথে আগাতে পারি।
আমিও তো পারি।
কে রে তোরা লাগা রেখে কি করতেছ? হ্যাঁ, হ্যাঁ, তোমার দরকার আছে ওটা নিয়ে। তুমি ভালো দুষ্টুমি করো কেন? ঠিক মতো বস। ওমর, তোরা তুই নে, তোর নাকি অন্য কারো? এটা কার? তানভীরের দিয়ে দে, তানভীরের এটা। কি হচ্ছে কুত্তর নাম? তোমার কুত্তর মতন চিমড়ি দেয়। কি যে জ্বালাটাই আছি আল্লাহ। দাও যাও,
আরে কইলাম যে এইটা এইটা লেখা লাগবে না, এগুলো লিখে দিছে।
কোনো কোনো কিছু নাই বাবা, আমার পাইছি আমি সব লিখতেছি, আমার কোন নাই দাগ দিতাম না। মুই কি জানি ভাই কোনটা।
এলাম কি দিয়ে দেবো পরীক্ষার বিয়া
ফাতিমা না বিশ,
আশিস বই লাগবে তো?
ফাতিমা, এটা ফাতিমা দে।
হ্যাঁ, এ বই লাগবে তো? তা হ্যাঁ, তা।
তোমার খাতা আমি দেখছি তুই হাইটে যাই, তুমি দাও না যাই। শাফিন পার্সেল লাগতে, আলিফ ইয়া তাসিন নাফি নাফি 14।
আমি দিয়ে দিলাম।